আমার নাম ভাস্কর ভট্টাচার্য, আমার বাবা স্বর্গীয় ভজহরি ভট্টাচার্য। আমি ওই রাঙ্গিরখাড়ি হাইলাকান্দি রোডে থাকি। তো উনি আমার দাদা, পিসতুতো ভাই। তো আমার অনেক দিক থেকে পরিকল্পনা যে আমি একটা এই ধরনের কাজ করব যে আমার আফটার my death আমার এই বডিটার তো কোনো প্রয়োজন নেই, তাইলে প্রয়োজনের কাজে যাদের লাগবে তাদের জন্য একটা কিছু করবো। তো সেই দিন আমি ওই দাদার সাথে আলাপ করতে, তো দাদা এই অ্যাসোসিয়েশন বা এর সঙ্গে জড়িত আছে, তো উনি একজনকে সাথে কন্ট্যাক্ট করালো। তারপর আমি এই সমীরদাও আমার খুবই পরিচিত, পরে জানলাম। তো ওই কাজটার উদ্দেশ্য হলো গিয়ে যে আমার মৃত্যুর পরে এই যে বডিটা, এটা তো জাস্ট একটা পুরোনো কাপড়ের মতো। তো এইটা যদি কোনো একটা সদুপযোগ হয়, মেডিকেল সায়েন্সের কাজে লাগে বা সায়েন্সের কোনো একটা কাজে লাগে বা কোনো ব্যক্তির কোনো একটা অর্গ্যান যদি লাগে, তো ওইটা যদি আমি একটা কাজ করতে পারি, তো আমি আমাকে ভাববো যে একটা আমি কিছু একটা মানে দিতে পেরেছি। এইটুকুই আমার মানে সন্দেশ। এবং আমি সবাইকে বলবো যে সবাই এগিয়ে আসুক, এই ধরনের মহৎ কাজে পার্টিসিপেট করুক। আমি একসাথে হিউম্যান সায়েন্স ফোরাম এবং এনাদের যে অর্গানাইজেশন যারা আছে, যারা এই মহৎ কাজে আমাকে সাহায্য করেছেন, তাদেরকে আমার মন থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এবং এই ধরনের কাজ ওরা করে যাচ্ছেন নিঃস্বার্থভাবে, ওইটার জন্য মানে ওদের অনেক মানে পুরা ইয়ে সমাজ, মানব সমাজের এই কাজের জন্য ওনাকে আবার ধন্যবাদ এবং নিজের তরফ থেকে অনেক লক্ষ লক্ষ ধন্যবাদ জানাই যারা এই কাজটা আরও এগিয়ে নিয়ে যাক, ভলান্টারি করছে, ওইটি অনেক বড় কথা।
আজ খুব খুশির দিন, যেহেতু আমার এক বন্ধু, হ্যাঁ, বন্ধুবর, আমরা একসাথেই কাজ করি। সে হঠাৎ আমাকে ফোন করলো যে সে আমাদের হিউম্যান সায়েন্স ফোরামে সে দেহদানে করতে, সে স্বাক্ষর করতে চায়। তো তখনই আমি খুব নিজেকে আমি খুব ভালো ইয়ে করলাম যে আমার বন্ধু হঠাৎ আমাকে ফোন করে এইভাবে বলছে, তো তার জন্য আমি খুব খুশি। যেহেতু আজকের দিনে, হ্যাঁ, এইভাবে যদি সবাই আস্তে আস্তে নিজের থেকে যদি সেই দেহদান সম্পর্কে যদি কেউ এইভাবে এগিয়ে আসে, তাহলে গোটা সমাজটা আগামী দিনে একটা বিরাট বড় একটা মানে ইতিহাস তৈরি হয়ে যাবে। যেভাবে আজকে গণ আন্দোলন হয়েছে যে রক্তদান দিয়ে আর কি, আজকে অনেকে ভাবতো যে রক্ত দিলে মনে হয় শরীরে কিছু ক্ষতি হয়, কিন্তু আজকে আস্তে আস্তে দেখা যাচ্ছে যে এখন রক্ত দেওয়ার যে আন্দোলন যে সেটা আগে বেড়ে যাচ্ছে। তো ঠিক তদুপরি আগামী দিনে যদি আমাদের কোনো অঙ্গ প্রত্যঙ্গ যদি কোনো একটা ব্যক্তির কাজে যদি লাগে, তাহলে সেই জিনিসটা তো কোথাও খুঁজে পাওয়া যায় না। সেটা আমাদের মানে কেউ যদি দান করে তার ভিত্তিতেই সেই কাজটা তখন প্রয়োজন হয় আর কি। তো আমরা আমাদের হিউম্যান সায়েন্স ফোরাম কাছাড় জেলা কমিটি আমরা একটা বিশেষভাবে যাতে উদ্যোগ নিচ্ছি যে সমাজের কোনো ব্যক্তি যাতে সেই কোনো অবস্থাতে যাতে কোনো ওনাদের যদি কোনো প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করুক। আমরা যতদূর সম্ভব দেহদান সম্বন্ধে কিভাবে কি করা যায়, আর এবং যেহেতু এমবিবিএস পড়তে গেলে আচ্ছা চিকিৎসা বিজ্ঞানের ক্ষেত্রে ফার্স্ট ইয়ারেই আমাদের যে অ্যানাটমি ডিপার্টমেন্ট থাকে, সেখানে কিন্তু এই আমাদের এই অ্যানাটমি ডিপার্টমেন্টটাই আমাদের এই বডি নিয়েই ওনাদের পড়াশোনা হয় আর কি। তো আমরা চাবো আগামী দিনে যাতে সেই শরীরচর্চা বা এই যে জিনিসগুলো আর কি, যাতে আগামী দিনে আর একটা জনজোয়ার তৈরি হয়ে যায় আর কি, সেটাই আমাদের বক্তব্য আর কি। আজকে আমরা খুব খুশি যে ভাস্কর ভট্টাচার্য উনি আমাদের সেই হিউম্যান সায়েন্স ফোরামে সে দেহদান পত্রে স্বাক্ষর করেছেন, যাতে উনার মতন যাতে অনেকেই যাতে আমরা এগিয়ে আসে, তার জন্য আমরা অনেক হিউম্যান সায়েন্স ফোরাম থেকে ওনাকে আমরা শুভেচ্ছা জ্ঞাপন করছি আর কি।